হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, বেনারসে পাপের বিনাশ করে কৌশিকীর হাত ধরে স্বয়ম্ভু জগদ্ধাত্রীর নতুন যাত্রা শুরু। প্রকাশ্যে নতুন প্রোমো কী দেখানো হয়েছে সেই প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রেখো। চলো বন্ধুরা, জেনে কি দেখানো হয়েছে সেই প্রোমোতে। বন্ধুরা, জি বাংলা jagaddhatri সিরিয়াল বলতে যে চরিত্রের কথা প্রথম মাথায় আসে তিনি হলেন স্বয়ং Jagaddhatri, যিনি কিনা জেস নামে পরিচিত। জি বাংলা জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম সিরিয়াল জগদ্ধাত্রীতে ইদানিংকাল বেশ কয়েকটি পর্বে দেখতে পাওয়া যাচ্ছে জগদ্ধাত্রীর মৃত্যু ঘিরে নানান জল্পনা। কিছুদিন আগে প্রকাশ্যে এসেছিল একটি প্রোমো, যে প্রোমোতে দেখানো হচ্ছে বেনারসে পাপের বিনাশ করতে স্বমহিমায় ফিরল Jagaddhatri. কিন্তু এবার ইতিমধ্যে চলে এলো আবারও একটি নতুন ছোট্ট প্রোমো ভিডিও। সেই প্রোমো ভিডিওতে দেখানো হয়েছে গঙ্গার ঘাটে কৌশিকী Jagaddhatri স্বয়ম্ভুকে আশীর্বাদ করে তারপর তিনজন ভোলে বাবার মন্দির দর্শন করে সেখানে প্রণাম করতে যায়। অন্যদিকে স্বয়ম্ভুকে মারার জন্য উৎসব অ্যান্ড মেহেন্দিকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই প্রোমো আপডেটটি অবশ্যই কমেন্টে জানিয়ে, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধু, আজকে ভিডিও এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম এক্সক্লুসিভ নিউজ ও ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।